তো এই যে আমরা ফ্রেশ হয়ে বিচে চলে এসেছি। তো মাহির তো ভীষণ ভয় পাচ্ছিল, জলে একদমই নামেনি, না এখন নেমেছে না স্নান করার সময়। আমরা এখন স্নান করার জন্য আসিনি, এমনি ঘুরতে এসেছি। এই ছবি টবি তুলবো, সমুদ্র দেখবো, রিলস টিলস বানাবো এই জন্য। এরপরে হোটেলে গিয়ে আবার চানের জন্য আসবো। অনেক ছবি টবি তুললাম, মজা করলাম। তারপরে এই যে পিসি ভাইপো দুজনে উটের ওপর উঠে পড়েছে। তো বাচ্চাদের জন্য মনে হয় আশি নব্বই টাকা নিচ্ছিল, আর বড়দের জন্য একশো দেড়শো টাকা এরম নিচ্ছিল। তো ওরা দুজন চেপেছে। তো ওদের উটে চড়া হয়ে তারপরে আমরা বাড়ি এসে আবার স্নানের জন্য চলে গেছিলাম। আর সেই সঙ্গেই দুপুরের খাবার খেয়ে হোটেলে এসেছিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট করে বিকেলবেলা ওই চারটে সাড়ে চারটে হবে সেই সময় করে আমরা মন্দিরের জন্য, মন্দির দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি। স্নান করার সময় কোনো ভিডিও নিতে পারিনি, কারণ আমরা ফোন নিয়ে যাইনি। সবাই একটু জলে খেলবো, নামবো, সবাই একসঙ্গে মজা করব বলে ফোনটা নিয়ে যাইনি। তো এই যে দূরে মন্দির দেখা যায়, আমরা এখানে কাউন্টার খুঁজছিলাম জুতো, ফোন, ব্যাগ, বেল্ট রাখার জন্য, কারণ বেল্ট, জুতো, ব্যাগ নিয়ে মন্দিরে ঢোকা যাবে না। তাই আমরা কাউন্টার খুঁজে নিয়ে সব কিছু রেখে এখন ভেতরে চলে যাচ্ছি। মন্দিরের ভেতরেও মোবাইলও অ্যালাউ নেই, তাই বাইরের থেকে যতটা পারছি আমি ভিডিও করে নিচ্ছি। এই যে এটা হচ্ছে মন্দিরের চারপাশটা। আর এই যে আমরা মন্দিরে এসেছি খুব ভালো সময়ে। মন্দিরে এখন পতাকা চেঞ্জ হচ্ছিল। এই যে পতাকা আছে এগুলো সব নামিয়ে দেওয়া হবে, আবার অন্য পতাকা টাঙানো হচ্ছিল। আর এটা সবচেয়ে খাস ব্যাপার হচ্ছে যে এই পতাকাগুলো হাওয়ার বিপরীতে ওঠে, মানে হা ওড়ে। আমরা অনেকক্ষণ থেকে মন্দিরের ভেতর থেকে পতাকা চেঞ্জ করা দেখেছি। যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই নিয়ে যেতে পারিনি। আর আর ওই মন্দিরের পতাকাগুলো সব নতুন টাঙানো হয় রোজ, আর ওইগুলো নামিয়ে আবার ওখানে বিক্রি করা হচ্ছিল। সবচেয়ে ছোটোগুলো একশো টাকা করে, তারপর দুশো, তিনশো, আর সবচেয়ে যেটা বড় ছিল সেটা লাস্ট পাঁচশো টাকা দাম ছিল। তো অনেকেই নিচ্ছিল, আমরা নিইনি। তারপরে ওইখানে আনন্দবাজারে গিয়ে আমাদের এই যে ভোগ, ঠাকুরের ভোগ কিনে নেওয়া আনা হয়েছে। হোটেলে আমরা নিয়ে চলে এসেছিলাম রাতে খাবার জন্য। এই যে গোবিন্দভোগ চাল সব দিয়েছে মাটির ভাঁড়ে, মাটির পাত্রে। তো এখানে চারজনের মতো খাবার আছে ভোগ। তো এখানে চারজনের খাবার মোটামুটি সাড়ে তিনশো টাকা মতো দাম পড়েছিল। আনন্দবাজার, ওখানে মন্দিরে আনন্দবাজার বলে একটা বাজার আছে, যেখানে শুধুমাত্র ভোগ দেওয়া হয়, বিক্রি করা হয়। তো আমরা নিয়ে চলে এসেছি। এই যে যে যার মতো জগন্নাথের নামে বলতে নেই, আমরা কিন্তু ভোগটা খুব একটা ভালোভাবে খেতে পারিনি, যেহেতু আতপ চালের ভাত খাওয়া অভ্যেস নেই, আর খাবারগুলো পুরোই ঠান্ডা হয়ে গেছিলো বলে সবাই সেই মতো খেতে পারিনি। তার মধ্যে আমার ছেলের জ্বর এসে গেছিলো, ও সেভাবে খেতে পারেনি। আর অজয় মানে আমার নন্দাই, তারও শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো এতটা জার্নি করে।
তো যাই হোক, যে যার মতো পেরেছি খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে, কারণ কাল আবার সকাল সকাল আমাদেরকে বেরোতে হবে সাইট সিনের জন্য। সবাইকে টাটা।